এই জমিনে বিধান চলবে আল্লাহর, আর এই বিধান চালাইতে গিয়া তোমার দৃষ্টিতে যেই মানুষটা সৎ, যেই মানুষটা আল্লাহওয়ালা, যেই মানুষটা নামাজি, সিটারি বাটফারি বুঝে না, কথায় কামে একরকম, পঞ্চাশটা কথা কইলে আড়াইশো মিছা কথা কয় আসেনি রে এই কারবার। এইটাই সিটার বাটফার না। এবার আরেকটা মাসালা কইয়া যাই হলো, মনে করো তুমি জানো তে সুর, তে কি কথা কেন, তে কি তুমি নিশ্চিত জানো তে সুর, তে আল্লাহ আল্লাহ করে ফাঁস করতে পারলে তে বস্তা বেড়াইয়া চুরি করে লাইব, গন্ধ চুরি করবো করবো রে, তে বস্তা বেড়াইয়া চুরি করে লাইব। এখন তোমরা বিবেকবান মানুষ, বাংলাদেশ অহনার বেহতেরা মানুষ নাই, বিবেকের কাছে একটা প্রশ্ন করি, এক বেড়ায় যদি আপনার আশ্রয় প্রশ্রয় পাইয়া চুরি করে, মনে করেন আপনি ভোট দিছেন, এর লেগে এবারে নেতা হইছে, নেতা হইয়া এবারে গম চুরি করছে, এবারে গম চুরি কইরা পাঁচশো গোনা পাইছে, এই যে নেতা হইছে এবারে কার ভোট পাইয়া? আমরা ভোট পাইয়া। এই কথা না, এই ভোট দিছে কারা? তাহলে আমরা ভোট দিয়া সুরের যে নেতা বানাইলাম, এই সুরে যে গম চুরি করলো, পাঁচশো গোনা পাইলো, সাদা কাগজ লেখা লইয়া যাও, মেল দরবার করন লাগতো না, গমের ভাগ পাইলে পাইবা, না পাইলে নাই। পাঁচশো গোনা যদি তার হয়, তুমি গড় হইতা থেকে আড়াইশো গোনা পাইবা। কেউ ধরন লাগতো না, থানাত মামলাও করন লাগতো না, তুমি বড় হইতা থেকে দেখবা তোমার আমল নামা আড়াইশো গোনা জমা হয়েছে। তুমি সেটা গোনা দি করলাম না মশলা করতে, গোনা হইল করতে, এরপরে তোমার বিবেকে তুমি মাছ ধরিন্দার যেইবা দুলারা হইনা রহে, সুরের যেইবা সুরের যে চুরির সুযোগ করে দিছে হ্যাঁ তারও আবার বুঝে হইনা কারবার করি যেটা করবেন বুঝে আমি একটা মাপকাঠি দিয়া দিছি, তখন আপনারা ইট বানাইবেন ফরবার ভিতরে দিয়া দিয়া, যদি দেখেন যে দেইরা মাটি হয় ফুল দিয়ে কেটে লাগবেন, যদি দেখেন যে কম হয় এটা আবার থাবড়া দিয়ে বইরা দিবেন, এরপরে আগুনে পুড়ে ইট বানাই নেবেন। আমি ফতোয়া দিয়া গেছি, ইট বানানোর দায়িত্ব আপনারা, আমি নিয়ম কানুন কইয়া দিছি, এমপি বানানোর দায়িত্ব আপনাদের। এখন যদি কোন যে আপনার কথা আপনার কাছে রাখেন, আমরা যা মনটা ধরে তা করা, বা আপনারা যা মনে ধরে তা করবেন, কবরে হাসরের মতন গিয়ে যাই হোক ধরে হোক থাকবে, কোনো অসুবিধা নাই। যেখানে মনটা ধরে হানো থাকবে, যেই কাম করবেন সেইটা খাইবেন। আপনি গিয়ে ঘর রাখবেন ফাটি ভাত খাইবেন গরম ভাত, এটা আশা করেন কেমনি আপনি? মুসলমান, যেই কথাটা কইতাম লইতাম শেষ করে নাই, টাইম আর বেশি নাই, কয়েক মিনিট কথা কন যাইব, তারপরে মাইক সাইডা দেওয়া লাগবে। খুব মনোযোগ, গভীর মনোযোগ। মুসলমান, জামানত কয়টা? আমার কথা কয়টা রে কয়টা? ছয়টা জিনিস তুমি জামানত রাখবা কার কাছে না? আল্লাহ না আমরা কি কাছাইয়া রাখবো?
এটা চাইয়া রাখবো রে। এক নাম্বার ছিল নামাজ। আমি যে কইছিলাম আমরা নামাজ হয় না, আপনার তো মন খারাপ হয়ে গেছে না, এখন কইলে বুঝবেন হয় না কে রে কইলাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাইসুল ফুকাহা, উনি ঘরের ভিতরে নামাজে দাঁড়াইছে, আল্লাহু আকবার। কি কি দাঁড়াইছে? কি দাঁড়াইছে? আল্লাহু আকবার। নামাজ দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়া, আবার লম্বা সূরা লইছে। আমরার মতো সরু সূরা দিয়া তারা নামাজ পড়ছে না, তারা মনে করছে।
দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি
সবাই একসাথে দাড়ি পাল্লা হবে ইনশাআল্লাহ। পাল্লা মার্কায় সিল মারিও রে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ভাইরে দক্ষ লোকের পক্ষ লইয়া মোবারক ভাইকে জয় করিয়া, দক্ষ লোকের পক্ষ লইয়া মোবারক ভাইকে জয় করিয়া দেশ বাঁচাইও ভাইরে
রে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
সবাই বলো দক্ষ লোকের ন্যায় ইনসাফের ভালো লোকের ঐক্যমতের দেশ বাঁচাইতে দাড়ি পাল্লা দাড়ি
দাড়ি পাল্লা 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 পাল্লা মার্কায় সিল মারিও দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ও ভাইরে ভাইরে আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও, আগে
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও।
জামাতের প্রার্থী এবার, জামাতের প্রার্থী এবার জয়ী করিও ভাইরে
দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
মুবারক ভাইয়ের সৎ যোগ্য কুমিল্লাবাসীর সবাই বলে বুড়ি চঙে ব্রাহ্মণ পাড়ায় দাড়ি পাল্লা দাড়ি
দাড়ি পাল্লা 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 পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ও সকল মীরজাফরদের দেশের ওই চাঁদাবাজদের, ও সকল
মীরজাফরদের দেশের ওই চাঁদাবাজের
আগামী নির্বাচনে, আগামী নির্বাচনে বয়কট করিও ভাইরে
দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
রিক্সাওয়ালার চাঁদা সকল মানুষের সবখানেতে চড়ছে বলো মুবারক ভাইয়ের ন্যায় ইনসাফের সৎ যোগ্য আল্লাহ আল্লাহ চাচাই বলে চাচি বলে সৎ যোগ্য প্রার্থী এবার জামাতের
দাড়ি পাল্লা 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 দাড়ি।
পাল্লা পাল্লা মার্কায় সিল মারিও, ভরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দাড়ি দক্ষ লোকের পক্ষ লইয়া মোবারক ভাইকে জয় করিয়া, দক্ষ
লোকের পক্ষ লইয়া মোবারক ভাইকে জয় করিয়া ভরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দেশ বাঁচাইও।